Hello everyone, welcome to momsmagic. অনেকেই শুনি বেলা 2টোর সময় স্নান খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে একটু রেস্ট নেওয়ার জন্য। আর আমার মতো পাবলিক যারা 10টার সময় ঘুম থেকেই ওঠে তাদের কাছে এটা নেক্সট টু ইম্পসিবল। আমাদের সকালটা শুরুই তো হয় লেটে, তাহলে দুপুরটাও লেটে হয়। এই করতে করতে আমার রোজ 4টে বেজে যায় স্নান করতে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে 4টের সময় তুই খেয়ে দিয়ে উঠিস, এতক্ষণ কি করিস? তাদেরকে আমি কি করেই বা বোঝাই, যার দিনই শুরু হয় 10টার সময় তার তো বেলা দেরিতেই হবে। মনসুন তো প্রায় চলেই এসেছে, এখন সব সময়ই প্রায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এত বৃষ্টিতেও কিন্তু ওয়েদারে তেমন কিছু চেঞ্জেস নেই। টেম্পারেচার বেশ ভালোই বাইরে। বৃষ্টির শেষে যখনই রোদ ওঠে গরমটা তখন আবার লাগে। এসি তো চালাতেই হচ্ছে, তাহলে এত বৃষ্টি হয়েও কী লাভ কে জানে। দুদিন আগে বিপত্তারিণী পুজো গেছে না, এই যে বিপত্তারিণীর সুতোটা, এর মধ্যে যেই দুব্বগুলো লাগানো রয়েছে ওইগুলো শুকিয়ে গেছে আর হাতের মধ্যে কুটকুট করে ফুটছে, কিন্তু 3 দিন তো রাখতেই হয়, যার জন্য দুব্বগুলো ফেলতে পারছি না। আজই থার্ড ডে, আজকে স্নান করার পর ভালো করে নমস্কার করে দুব্বগুলোকে তুলসী তলায় দিয়ে আসবো। মা এখানে সকাল সকাল ফ্রুট স্যালাড বানাচ্ছিল। এই ফ্রুট স্যালাডটার মধ্যে এই যে আমুলের ফ্রেশ ক্রিম আর একটুখানি চাট মশলা দেবো। এই ফ্রুটগুলো কবেকার বলো তো? বিপত্তারিণী পুজোতে ওই যে 13টা করে ফল দেওয়া হয়েছে না, ওই ফলগুলো তো অত খাওয়া হয় না, ফলগুলো সব ফ্রিজে ছিল, তাই আজকে ওইগুলোকে বের করে কুচি কুচি করে কেটে ফ্রুট স্যালাড বানানো হচ্ছে। ফ্রেশ ক্রিমটা যেন পড়তেই চাইছিল না, ভেতরে পুরো স্টাক হয়েছিল। আর এখানে তোমাদেরকে দেখাতে গিয়ে ফ্রুট স্যালাডটা উপর থেকে পুরো উল্টে পড়ে গেছে। এবার যে কি করে কি করব, মা দেখলে তো আমাকে এখনই পেদাবে। যাই হোক, মার চোখের আড়াল করে ওইটুকু ফেলে দিয়েছি, আর উপর দিয়ে একটু চাট মশলা আর বাদাম গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।
মার বার্থডে বলে মা আজকে সকাল থেকে শুধু ফোনেই গল্প করে যাচ্ছে। ওই যে সবাই শুধু ফোন করেই যাচ্ছে আর মা গল্প করেই যাচ্ছে।
অ্যাকচুয়ালি আজকে মার বার্থডে, তাই মাকে সবাই উইশ করার জন্য ফোন করছে। সকাল থেকে ওই ফোন অ্যাটেন্ড করতে করতেই মা পাগল হয়ে যাচ্ছে।
না, তোমাকে মা আনবে কিনা এর মধ্যে আমি জানি না, একমাত্র মানিরা যাবে। তোমাকে আনার কথা কিছু বলেনি।
এখানে ভাই আমাদের বাড়িতে ঘুরতে এসে দিম্মার পেছনে লাগছিল। অ্যাকচুয়ালি মার বার্থডের পর পর সামনে আবার বেবিরও বার্থডে আছে। ভাই দিম্মাকে এটা বলেই রাগাচ্ছিল যে বেবির বার্থডেতে মানি আর মোমদি তো যাবে, কিন্তু তোমাকে মা ইনভাইট করবে না। আর এই কথাটা শুনেই দিম্মা গেছিল খেপে, আর ও দিম্মার তেমন পেছনে লাগছিল। আমি না সবসময় শ্যাম্পু করার আগেই চুলটাকে একটু অয়েল মাসাজ দেওয়ার ট্রাই করি, এতে চুলটাও অনেকটা সফট থাকে, ড্রাইনেসটাও অনেকটা কাটে। আজকে আমার জবা গাছটায় কত ফুল হয়েছে, পুরো গাছ ঝেঁকে ফুল এসেছে আজকে আমার জবা গাছটায়। মাথায় তেল দিয়ে রেখেছি, চুলটা কেমন ল্যাপা পোছা লাগছে। এ বাবা,
এই থালাটাকে রোদে দেওয়া হয়েছিল যাতে জলটা শুকিয়ে যায়, আর যেহেতু কাঁসার থালা সেই জন্য যাতে, এটা ঠাকুরের থালা, যাতে দাগ না পড়ে। দেখো থালাটাতে দাগ মাগ পড়ে আরো জল জমে একাকার অবস্থা। তো আজকে তো সোমবার, সোমবার দিন আমার উপোস থাকে, তোমরা অনেকেই জানো। পাপাকে মিষ্টি আনতে দিয়েছি সেই 2 ঘন্টা আগে, মাথায় তেল দিয়ে বসে আছে যে পাপা মিষ্টিটা নিয়ে আসলে তারপর পুজোটা দেবো। আজকে প্লাস অনেকে বলছে আজকে উল্টো রথ, আবার কালকে উল্টো রথ, যদিও আমাদের পাড়ার উল্টো রথটা কালকেই, আজকে নয়। তারপরেও আজকে তাই জন্য মিষ্টি ফিষ্টি দিয়ে ভাবলাম ঠাকুরকে পুজোটা দেবো, কিন্তু পাপা আসতে বলে অনেকটা লেট হবে। আর আমার না সকাল থেকে জলও খাইনি বলে কেমন একটা অস্থির অস্থির লাগছে শরীরের মধ্যে, কেমন একটা লাগছে। তাই ভাবছি একটুখানি পুজোটা তাড়াতাড়ি দিয়ে একটুখানি অ্যাটলিস্ট জলটা খেয়ে নিই, তাহলে হয়তো শরীরটা একটু ঠিক হবে। নাহলে শরীরটা বড্ড ডিহাইড্রেট হয়ে যায়, তো কেমন একটা হাঁসফাঁস লাগতে থাকে।
ঘোড়া পাল কি জয় কানহাইয়া লাল কি।
জয় জগন্নাথ।
বিকালবেলা একটুখানি বেরিয়েছিলাম, আজকে তো অনেক জায়গায় উল্টো রথ হচ্ছে, তাই দেখি এখানেও রথ টানতে অনেকে বেরিয়েছে। আজকে সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছিল না, তাই আজকের এই পড়ন্ত বিকালের আকাশটা যেন দেখলে মনে হয় দেখতেই থাকি। এইসব টাইমে গঙ্গার পাড়ের জায়গাটা কি ভালো লাগে না? আমি জানি না কেন আজকে এই জায়গাটার আকাশটা আর গঙ্গার জলটা দেখে মনে হচ্ছিল শুধু তাকিয়েই থাকি, এত মায়াবী লাগছিল, তোমাদেরকে কি বলবো। আজকে মানডে হওয়ার জন্য আমার উপোস আর মারা নিরামিষ খায়, তাই জন্য মার বার্থডেতে কোনো রকম সেলিব্রেশনই হয়নি। সেলিব্রেশন একদম না করলে সেটাও আবার ভালো লাগে না। আমি খাবো না তো কি হয়েছে, বড় কেক না নিই, কটা ভ্যারাইটি টাইপের পেস্ট্রি তো নেওয়াই যায়। এখানে সেটাই ডিসাইড করছিলাম যে কোন কোন পেস্ট্রিটা নিলে বেশ ভালো লাগবে। এই দেখো নিচে ডোনাট, আমি কিন্তু ডোনাট খেতে খুব ভালোবাসি। আমার মতো তোমরা কারা কারা ডোনাট প্রেমী আছো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এই যে ছোট্ট ছোট্ট কেকগুলো দেখলে, ওইগুলো 150 টাকা করে দাম চাইছিল, বাট আমার মনে হয় ওরম একটা পুচকু কেক 150 টাকা থেকে কেনার থেকে দু তিনটে পেস্ট্রি কেনা বেশি লাভ। আমার মা না ফুল ভীষণ পছন্দ করে, তাও যদি সেটা হয় রজনীগন্ধা তাহলে তো মার কোনো কথাই নেই। তাই জন্য বাড়ি ফেরার সময় মার জন্য কটা ফুলের স্টিক আর একটু আচার ফুচকা নিয়ে বাড়ি চলে আসলাম। জিনিসগুলো খুব ছোট ছোট হলেও জিনিসগুলোর মধ্যে ফিলিংসগুলো কিন্তু অনেকটা বেশি ছিল। আর এখানে বাড়ি এসে মাকে শুধু আচার ফুচকাটাই দিয়েছিলাম, মা তখনও জানতো না যে মার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ ওয়েট করছে। আর আমি বাড়িতে কিছু নিয়ে আসলে সেখান থেকে আমি একটু ট্রাই করব না, এটা কিন্তু হতেই পারে না। আচার ফুচকার টকটা যেমন ছিল, খেতেও কিন্তু তেমন অসাম ছিল। এখানে মাকে একটা সুন্দর দেখে চুড়িদার বের করে দিয়ে বললাম তুমি গিয়ে ওটা পরে আসো। আর তার ফাঁকেই আমি এখানে একটু খুচখাচ করে ডেকোরেশন করে নিলাম। একটা ফোনে একটু হ্যাপি বার্থডে গান চালিয়েছিলাম, আর ওইদিকে পুরো ঘরটাকে অন্ধকার করিয়ে কেকের চারপাশে সুন্দর সেন্টেড ক্যান্ডেল আর রিং লাইটটাকে শুধু জ্বালিয়ে রেখেছিলাম। To you, happy birthday to you. Actually মার শরীরটাও একটু খারাপ ছিল, সেটা তোমরা মার মুখটা দেখলে হয়তো বুঝতেই পারবে। তো চলো আজকে আমরা এখানেই কেক কাটাকাটি শেষ করি, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা!